আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি নিয়ে আসলাম গ্রাম অঞ্চলের হাট বাজার।
এই বাজার আজকে কাঁচা বাজার।
আজকের যে হাটটি দেখাতে যাচ্ছি এটা হচ্ছে শায়েস্তাগঞ্জের শ্রোতাং সাজি বাজার।
এখানে যত প্রকার সব আছে, এখানে চাইলে আপনারাও আসতে পারেন।
দেখতেই পারছেন আজকের হাটটি যে দেখবেন বিশাল বড় একটি হাট। অনেকেই গ্রাম অঞ্চলের হাট বাজার দেখতে চান, দেশের বাইরে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, তারা দেশ গ্রামের হাট বাজার দেখতে পারে না, তাদের জন্য আজকের ভিডিওটি। আর শ্রোতাং সাজি বাজার শায়েস্তাগঞ্জের যারা যারা আমার ভিডিওটি পাবেন, অলিপুরের যারা যারা ভিডিওটি পাবেন, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আজকের এই হাটটি সবাই দেখতে পায়, সবাই বুঝে যে সাজি বাজার শ্রোতাং শায়েস্তাগঞ্জ একটি বিশাল বড় কাঁচা বাজার রয়েছে। এখানে বিশাল বড় একটি কাঁচা বাজার পুরনো, দেখতে পাচ্ছেন খাঁচা, এখানে অনেকগুলো খাঁচা নিয়ে এসেছে বেচতে। আমি পুরা বাজারটি আজ ঘুরে ঘুরে দেখাবো, প্রতি গলি গলি আমি ঘুরব, পুরা বাজারটি দেখাবো। আপনারা যারা যারা দেখেননি অবশ্যই বাজারটা দেখে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আপনাদের বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন যে এত সুন্দর একটি বাজার আমি দেখে ভিডিও না করে পারলাম না, এই জন্যই আমি আপনাদের মাঝে দেখালাম আজকের শ্রোতাং সাজি বাজার শায়েস্তাগঞ্জের কাঁচা বাজার। এত সুন্দর একটি বাজার দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সবগুলো দেখা যাচ্ছে পুরনো টিনের ঘর, অনেক আগের পুরনো টিনের ঘর। এই বাজারটি অনেক ভালো লাগছে দেখতে, অনেক সৌন্দর্য দেখার মতো একটি বাজার। আপনারা এখানে যে কোনো খান থেকে আসতে পারেন বাজার করতে এবং বেচা কিনে করতে। এখানে ধান চাল থেকে শুরু করে বাঁশ থেকে শুরু করে গরম মশলা, আদা রসুন জিরা পেঁয়াজ, কাঁচা বাজার সমস্ত কিছু এখানে পাওয়া যায়। যাবতীয় মালামাল ইত্যাদি এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। তবে দেখতেই পারছেন বন্ধুরা, আমি প্রতি গলি গলি ঘুরতেছি। এটা দেখতে পাচ্ছেন এগুলো হলুদ মরিচ পেঁয়াজের দোকান এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি বাজার। এ দেখেন আমি প্রতি গলি গলি ঘুরবো, আমি একটা গলিও আজকের এই বাজারটি বাদ দেবো না। এখানে এক কাকা নিয়ে এসে মাটির, দেখতেই পাচ্ছেন ডেক ডিস্কি কাদা, যেহেতু আগের যুগে বলছে কাদা এগুলো, তবে আমি ওই জন্য কাদাই বললাম। আর একটি খালা পেঁয়াজ চাটছে, এখানে খই, গ্যাসের বোতল, এখানে লাইট ভালো করে এই ভাইগুলো আমি সম্পূর্ণ দেখাবো। এখানে যা যা আছে, এখানে এই লাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ লাইনটা হচ্ছে গরম মশলা, যেহেতু ঈদের বাজার দেখতেই পাচ্ছেন গরম মশলার বাজার। এই দেখেন সম্পূর্ণ গরম মশলা, এই দেখেন সব গরম মশলা, তেজপাতা থেকে আদা রসুন জিরা যাবতীয় গরম মশলার দোকান এগুলো। বিশাল বড় একটি গরম মশলার গলি এটা।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এই কাকা আদা নিয়ে এসে দেখেন তেজপাতা, অনেকগুলো তেজপাতা এখানে। আমি একটা দোকানও বাদ দেব না আজকের ভিডিওটা, সম্পূর্ণ দোকান এখানে যা যা আছে আমি সব দেখাবো। বাজারটা কিন্তু জেনে নেবেন কোথায়, শায়েস্তাগঞ্জের শ্রোতাং সাজি বাজার। আপনারা এখানে চাইলে আসতে পারেন। এই বাজারটি হয়েছে একটু ভিতরে, মেন রোড থেকে 5-6 কিলো ভিতরে আর কি। তবে এটা একটি গ্রাম অঞ্চল, গ্রামের বাজার এটা, যাকে আমরা বলে থাকি গ্রাম অঞ্চলের হাট বাজার। অনেকেই গ্রাম অঞ্চলের হাট বাজার দেখার জন্য পাগল, অনেকেই গ্রাম অঞ্চলের হাট বাজার দেখেনি। এই জন্যই আমি গ্রাম অঞ্চলের হাট বাজার ভিডিও করে থাকি। আর যদি এরকম কোনোখানে গ্রাম অঞ্চলের হাট বাজার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও করব ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধানের বাজার। যেহেতু এখন ধানের সিজন, ইরি ধানের বাজার, এখানে ধান বেচা কিনা হচ্ছে। আমি বলেছি আগেই যে এখানে যাবতীয় বাঁশ থেকে শুরু করে যত প্রকারের পণ্য আছে সব বেচা কিনা হয়, খুচরা পাইকারি সকল ধরনের ক্রেতা বিক্রেতা এখানে আছেন। এই দেখেন এগুলো বাঁশ, তারাই বাঁশ, এখানে অনেক ভালো লাগে তারাই বাঁশ।
সবারই তুলবো, সবারই। কি ধান আনছে? ধানের বাজার কত আজকে? 1120 টাকা। শুকনো না কাঁচা? শুকনো না?
আমি এখন এই বাঁশাড়ি থেকে এই দিক যাব, বাজারে এই দিক আরো অনেক বাকি আছে। আমি এই দিক বাজারটা ভিডিও করব। এত সুন্দর একটি বাজার রয়েছে এখানে, আমি তো জানতামই না। হঠাৎ করে আমি ঘুরতে এসেছি, ঘোরার পরে দেখি এখানে সুন্দর একটি বাজার রয়েছে। এখানে এই বাজারটি দেখার মতো একটি বাজার, খুব সুন্দর একটি বাজার। প্রতি বুধবার এই বাজারটি লাগে আর রবিবার। দেখতে পাচ্ছেন বাজারটি। এটা আবার যে এখানে যে চাল বেচে, চাউলের দোকান এগুলো। আবার আম কাঁঠালও আছে এই গলি দিয়ে, দেখতেই পাচ্ছেন। আমি প্রতিটা গলি ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা, তবে আপনারা একটু আমাকে সহযোগিতা করে যাবেন, একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন ভিডিওটি। বিশেষ করে যারা যারা শায়েস্তাগঞ্জের, হবিগঞ্জের, মাধবপুরের, চুনারুঘাটের, সাজিবাজার যারা আছেন, অবশ্যই ভিডিওটি যদি কেউ পান, যে কোনো একটি ভাই যদি আমার ভিডিওটি পান, অবশ্যই একটু শেয়ার করবেন।
যেহেতু আপনাদের মাধ্যমে যেন এই ভিডিওটি সবাই দেখতে পায়, এই জন্য ভিডিওটি সবাই শেয়ার করবেন। কারণ একটি উন্নত মানের বাজার আপনাদের এলাকার নাম ও গৌরব এবং অহংকারের বিষয়। কারণ সবাই দেখবে এই বাজারটি অনেক বিশাল বড় একটি বাজার। অনেক কথাই বললাম, কারণ অনেক বড় একটি ভিডিও, 8-9 মিনিটের একটি ভিডিও করা অনেক ব্যাপার স্যাপার। এখানে দেখতে পাচ্ছেন মাছহাটি, মাছহাটিটা ঘুরে ঘুরে দেখাবো, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। বিশাল বড় বাজার, এখনও অর্ধেক বাজারই রয়ে গেছে। আমি সম্পূর্ণ বাজারে আজকে দেখাবো। এগুলো কাঁচা বাজার, তবে এখানে কাঁচা বাজারই বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন কাঁচা বাজারের জন্য বিখ্যাত, যেহেতু বাজারটি হচ্ছে কাঁচা বাজারের জন্য। দেখতেই পাচ্ছেন অনেক কটা গলি শুধু কাঁচা বাজারের জন্যই বিখ্যাত। তবে সব দিক দিয়ে সবই পাবেন এখানে, যত কিছু পণ্য আছে সব পাওয়া যাবে। বন্ধুরা, আমার একটি ইউটিউব চ্যানেল আছে Free Time Mizan, subscribe করে রাখবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা যারা ভিডিওটি পাবেন অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম বাজার কোনোখানে থাকলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি সেখানে যাব ভিডিও করার জন্য, আপনাদের বাজার নিয়ে তুলে ধরব। তবে এরকম ধরনের পুরাতন যদি কাঁচা বাজার বা যে কোনো বাজার থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত বাজারটি শেষ হয়নি বন্ধুরা। এখানে এই বেটা বেচে গরম মশলা, দেখতে পাচ্ছেন। সব দিক দিয়ে এখানে উন্নত মানের একটি বাজার। এরকম বাজার এখন সচরাচরে কমে থাকে, কমে চোখে পড়ে, কারণ এরকম গ্রাম অঞ্চলের বাজার এখন আর নাই, পাওয়া যায় না, দুই একটা যদি মিলে তাই। তবে আজকের মতো ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু জানাবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকে এই মাছ বাজার দিয়ে আমি ভিডিওটি শেষ করছি। এই দিক দিয়ে যে লাস্টে এই রাস্তাটি গিয়েছে দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে একটি রেল লাইন আছে। আমি অত দূর আর যাব না, আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে সবাই জানাবেন, আর ভালো লাগলে মতামত জানিয়ে সবাই লাইক কমেন্ট করবেন।